হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই।
এই হচ্ছে আমার ড্রাগন বাগান। এই ড্রাগন বাগানটা আমি তৈরি করেছি এই মাদার গাছের ডাল কাটিং করে। এটি আমার মাদার গাছ, সবচেয়ে আগের গাছ, এর বয়স 3 বছর। এই গাছের ডালগুলো কাটিং করে আমি নিজে হাতে চারা বানিয়ে এই ড্রাগন বাগান তৈরি করেছি। এখন গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, পিলার থেকে অনেকটা উপরে উঠে গেছে। আজকে আমি এই ড্রাগন গাছগুলোর দ্বিতীয় প্রুনিং করব। অবশ্য অনেক দেরি হয়ে গেছে, অনেক আগেই এই কাটিংটা করতে হতো। এখানে দেখুন ডালগুলো অনেক লম্বা হয়ে গেছে। আজকে আমি এই ডালগুলোকে পিলারের সমান করে কেটে দেব। এই যে আমি ডালটা কেটে দিলাম, এখান থেকে দু তিনটে কচি ডাল বেরোবে, সেই ডালগুলোকেই এই পাইপের সাহায্যে এখানে নিচে ঝুলিয়ে দেব। দেখুন কত মায়া লাগছে এত বড় বড় ডালগুলোকে কাটতে। দেখুন আমি প্রথম প্রুনিংয়ে একটা থেকে দুটো করে ডাল রেখেছিলাম, সেই ডালগুলো আজকে দেখুন কত মোটা মোটা হয়েছে এবং সতেজ সবুজ হয়ে আছে। তাই ড্রাগন গাছের চারার আমরা যখন প্রথম প্রুনিং করব তখন বেশি ডাল অবশ্যই রাখবো না, কারণ বেশি ডাল রাখলে এত সুন্দর মোটা ডাল কখনোই হতো না। বেশি ডাল রাখার ফলে ডালগুলো সরু হয়ে যেত। আর এই যে ডালগুলো দেখছেন, এগুলো 1-2 বছর নয়, বেশ কয়েক বছর এই ডালগুলো থাকবে। তাই গোড়া থেকেই মজবুত করে ড্রাগন গাছগুলোকে তৈরি করতে হবে। এই ডালটা আরও কিছুদিন পরে কাটবো একটু বড় হলে। কাটার পরে এখানে ফাঙ্গিসাইড লাগানো যায়, তবে আমি এসব কিছুই করি না, নিজের মতো করেই ড্রাগন গাছগুলোকে মানুষ করছি। আর বিন্দুমাত্র কোনো কেমিক্যাল ফার্টিলাইজার আমি ইউজ করিনি, সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই ড্রাগন গাছগুলো মানুষ হচ্ছে। এই ডালগুলো আরও কিছুদিন পরে কাটবো, আর একটু বড় হলে। এই ড্রাগন গাছগুলো থেকে এই বছরে আমি ফল পাবো না, আর আশাও করব না, কারণ এক বছর তো গাছগুলোকে তৈরি হওয়ার জন্য সময় দিতেই হবে।
ড্রাগন গাছে প্রচুর ডাল বেরোতে থাকে। যখন আমরা ড্রাগন গাছগুলোকে ছোট থেকে মানুষ করব তখন একটু ঘন ঘন খোল জল দিলেই ড্রাগন গাছের গ্রোথ অনেকটা বাড়ে। দেখুন আমার প্রুনিং করা হয়ে গেছে, সবগুলোতেই প্রুনিং হয়ে গেল। দেখুন গোড়া থেকে আবার নতুন ডাল বেরোতেই আছে, এইগুলোকে উপরে তুলব। তাই প্রথম দিকে বেশি ডাল না রাখাই ভালো, কারণ গোড়া থেকে প্রত্যেক বছরই নতুন নতুন ডাল বেরোতে থাকে। এই গামলাগুলোতে আমি যে ড্রাগন গাছগুলো লাগিয়েছি এতে একটু অন্য ধরনের স্ট্রাকচার হবে। কি ধরনের স্ট্রাকচার আমি এই গামলাগুলোতে দিব প্লিজ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর তাছাড়া আমি কিভাবে ড্রাগন গাছের ডাল কাটিং করে চারা তৈরি করেছি, এই সমস্ত গামলাগুলো রেডি করেছি, তাতে মাটি কি দিয়েছি, ফলের ক্যারেটগুলো কিভাবে রেডি করেছি, বালতিগুলো কিভাবে রেডি করেছি, তার সমস্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই স্ট্রাকচারগুলো আমি কিভাবে তৈরি করেছি তার ভিডিও দেওয়া আছে চ্যানেলে। একে তো ক্যামেরা ধরার কেউ নেই, তার উপরে প্রচণ্ড রোদ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।